কত পনেরো বছর আমরা কোন নির্বাচন করতে পারিনি কারণ সরকারটা ছিল যে সরকারটা আমাদেরকে নির্বাচন করতে চাই না

কারো কোনো ক্ষতি করি নাই উপকার আমার এই জন্নার পরিজ্ঞানে আমার দুইজন ছেলে শহীদ হয়ে গেছে জয়নাল হারু আর ছেলের হাত কেটে ফেলেছিল থেকে সফল হাতটা আমরা হাত

আজকে পনেরোটা বছর আমরা কেউ ভোট দিতে পারিনি বছর বয়স হয়েছে তারা এইবার ভোট দিতে পারবে ব্যক্তিগত সরকার বন্ধুকাল সেই অবস্থায় আমরা অসুবিধা সভাপতি আপনাদের সকলের প্রচেষ্টায় বিশেষ করে আমাদের তাদের পুরেস্কায় দরকারের প্রচেষ্টায়

কর্মী বা জনগণের উপরে দরদ নাই দরদ থাকলে কাউকে ছেড়ে পাড়া যায় করা যায় না বন্ধুকাল আমরা ওই রাজনীতি করি না আমরা এই মাটিতে জানব এই মাটিতে আমরা থাকি এই মাটিতে আমরা সুখ দুঃখ সব কিছু এবং মারা গেলে এখানেই মারা যাব আমরা গুড়ি খেয়ে বল এখানেই বলবো নির্দেশের মাটিতে আমরা কখন যাব আন্দোলন অনেক পরে আমিও বহু কষ্ট করছি জানেন যে আমি এগারোবার জিতে গেছি এগারোবার পুলিশ পাঁচ দিন আমাকে সেই চেলের করে রাখছিল এই চেলের মৃত্যুদণ্ডের প্রত্যাশা দিয়ে এগারো টাকা আমরা সেটা দিয়েছি

কি করবে মরবিবে যাবে কে ইনশাআল্লাহ এবার গর্দান ওটা সে নিয়ে নিয়েছে ওই গর্дитесь মানে মারকা কোটার জামদেব মারকা একটা লিখতে ধারণা ছিল কি লোকটা বড়ায় না যেন দেখেন তার লোকгите লোকটা বেরিয়ে যায় যুবকের ভাই পড়া দেরি পড়া পড়ি নেই

আমাদের সাংবাদিক একটা খবর দিল যে বিএনপি মন্ত্রী আসছে কি বড় শুনে যায় সম্পর্কে একটা দল বলতেছে যে গণবর হতে হবে নির্বাচনের আগে না কয়েকটা দল আর আমরা বলছি নির্বাচনের গণমন্ত্রী নির্বাচনের দিনে যাবে এই সাধারণ মানুষ আপনার আত্মী বললে বোঝেন সত্যি কথা বল আসছে এখানে এখন এগুলো আমাদের ধারের মধ্যে যাওয়া আছে আমার মানে যতগুলো পরিবর্তন করতে চায় সংস্কার করতে চায় সেটা আমরা

যে ভোটের আমাদের পরবর্তী সরকার পার্লামেন্ট গঠন করব বন্ধুরা আমরা এই পার্লামেন্ট গঠন করে একটা দেশটা একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে যাব ধানের দাম কত হতে ধানের দাম কখন কৃষক কৃষক কি তো পাচ্ছে দাম নাই আলুতে লক্ষ্যে কৃষকরা ঠিক না আলু গড়ে না হ্যাঁ ঠিক তার মানে কৃষিকাজ করে দাম প্রমাণ হতে না না ঠিক না আমরা এটা পরিবর্তন করতে চাই আমরা যদি বিএনপি সরকারে আসি কৃষক যেন তার যে ধান বলেন আলু করেন যে উৎপাদন করে তার জন্য ন্যায্য দাম পায় সেই আমরা করতে চাই ঠিক আছে কিনা বলেন সেটাই জানতো আপনারা কি কাজটা আমরা করব আমার পাশে আপনার মনেতে হবে করলা ঠিক আছে কারণ এই যে সরকারটা এখন আছে এই সরকারটাকে আমরা দায়িত্ব দিচ্ছি হাজিরা পারে সেই দেশ চাবে এবং নির্বাচন করবে তাই না দুঃখের কথা হচ্ছে যে নির্বাচন এই সরকারটা পেছনে তো মানুষ নাই মানুষের যে কষ্ট ছিল সরকার মোদীরা কৃষকের কষ্ট কোথায় সমস্যা কোথায় যে এই সরকার মোদীরা আমাদের কৃষকের সমস্যা সমাধান আপনার অনেক মামলা এই মামলারা সবচেয়ে বঞ্চিত ওনারা কোথাও দিয়ে কোন সুলহা পান না এই জন্য আমরা তাদেরকে ক্ষমতা করার জন্য ক্ষমতা দেওয়ার জন্য আমরা যদি মায়েদের কাছে একটা করে কার্ড থাকে ওই কার্ডটা নিয়ে আমার ওই মা ন্যায্য মূল্যে চাল ডাল তেল সব কিনতে পারবে এবং স্বাস্থ্য সেবা মধ্যে হাসপাতালে গেলে ফ্যামিলি কার্ড আমি যে কৃষকের কাছে কার্ড থাকবে সেচে পানি বন্ধুগণ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমাদের এই এলাকায় সবাই জানেন আমাদের কৃষিকাজের জন্য সবচেয়ে বেশি কষ্টে পানি তাই না এই মুহূর্তে যদি জনগণের সরকার থাকত তাদের সমস্যা হতো না তাহলে জনগণের সরকার থাকে সে বুঝতে পারত আমাদের এমপি না।

উনিশশো একাত্তর সালে যখন এই দেশের মানুষ আনা হয়ে গেছিল সেগুলি পাকিস্তানে এই শহীদ রহমান স্বাধীনতার ঘোষাটা দিয়ে সব করে দেশ স্বাধীন করেছে সেই লোকের দরানরা দেশের স্বাধীন আমরা

আর একাত্তর সালে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় তখন আমার অনেক ভাই সেদিন এই পাওয়ার বাহিনী হাতে হয়েছে পুরানো তারা জানেন তো দুই হাজার চব্বিশের ছিল গণহত্যা একাত্তর সালের ছিল এই দুইটার মধ্যে পার্থক্য পশ্চিম বাংলার বাহিনী পাকিস্তানিরা আমাদের এখানকার কিছুকে নিয়ে তারা এই মানুষকে করছিল আর এইবার শেখ হাসিনা দিয়ে আমাদের ছেলেমাকে মানুষ তাই তো রাখি ভাই কথা তা করে ঠিক ভুল করে ভুল করে যারা মানুষ অন্যায় একেবারে নির্যাতন করে এই আমাদের হিন্দু ভাইদের অনেক কেছিলেন অনেকে জানে না তুলে নিতে আমার কিছু করছিল তাদেরকে মদত দিয়েছিল তাদেরকেও আমার উপরে তাই না

আমাদের সময় হয়ে আসতেছে আমি শুধু আপনাদের কাছে আমি আপনাদের মানুষ আমার বয়স অনেক হয়েছে আমি সেই পরে মতো নির্বাচনে আপনাদের সহযোগিতা চাই আমি চাই যে আপনারা আমাকে ধানের হিসেবে ভোট দিয়ে আমাকে কাজ করার সুযোগ দেবে কি ঠিক আছে